আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, দেশ বা বিদেশ যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। কিছুদিন ধরে আমরা খুব গভীরভাবে লক্ষ্য করছি যে আমাদের দেশে বিভাজনের একটি ষড়যন্ত্র চলছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যম সহ গোয়েন্দা রিপোর্ট থেকে আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পারছি যে আমাদের দেশের স্বাধীনতাকে যারা বিশ্বাস করে না, যারা আমাদের দেশের মানুষদের মধ্যে ঐক্যকে বরদাস্ত করতে পারে না, সহ্য করতে পারে না, তারা আমাদের দেশে বিভিন্ন অজুহাতে অনৈক্য সৃষ্টি করার পায়তারা করছে। আলিয়া, কওমি, সুন্নি, ওয়াহাবি, স্বাধীনতার পক্ষে বিপক্ষে বিভিন্ন তকমা দিয়ে বিভিন্ন কথা বলে এই বিভেদ সৃষ্টির পায়তারা চলছে, যেটি আজকে আমরা একটি বিশ্বস্ত পত্রিকার মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানতে পেরেছি। দেশবাসীর প্রতি আমার বিশেষ উদাত্ত আহ্বান, আমরা জুলাইয়ের যে গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশ নতুন বাংলাদেশ পেয়েছি ঐক্যের মাধ্যমে। অতএব এই সুন্দর সবুজ শ্যামল সোনার এই বাংলাদেশকে আমরা যদি আসলে ভালোবেসে থাকি, তাহলে ঐক্য আমাদেরকে অবশ্যই বজায় রাখতে হবে। ঐক্য বজায় রাখা ছাড়া আমাদের স্বাধীনতা বিপন্ন হবে। এই যে আমরা কিছুদিন আগে দেখলাম আমেরিকায় আমাদের জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার ভাইয়ের উপর যে আক্রমণ হয়েছে, এটি মূলত অনৈক্যের কারণেই হয়েছে। অতএব আমি প্রিয় দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা একতাকে নিজেদের সঙ্গী বানান, এক হয়ে থাকেন। আমরা সবাই এক হয়ে থেকে প্রিয় ভূমি বাংলাদেশকে আমরা ভারতীয় আধিপত্যতা থেকে মুক্ত করব ইনশাআল্লাহ। আমাদের স্বাধীনতাকে আমরা রক্ষা করব ইনশাআল্লাহ। এই আশায় আমি প্রিয় প্রিয় দেশবাসীর কাছে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।